আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে, আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আসলে আমি এই কয়েকদিন যাবৎ আমি খুব একটু প্যারার ভিতর আছি, আমি খুব একটা বিজির ভিতর আছি, কারণ একটা বিয়ে নিয়ে আমি খুব একটা ব্যস্ততার মাঝে আছি। তো মোটামুটি আজকে একটু ফ্রি হলাম, তাও জানি না কতটুকু সময় আপনাদেরকে দিতে পারবো। তো আশা করি আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, কারণ হয়তো দেখা গেছে আইডি বড় হয়ে যাওয়ার কারণে সে সাপোর্ট করে না কাউকে, সে ভিডিওর সামনে আসে না, এরকমটা কেউ কখনো ভাববে না। কারণ আমি সব সময় চেষ্টা করি সামনে এসে আপনাদেরকে নিয়ে ভিডিও করব, আপনাদেরকে নিয়ে কথা বলবো, এটা আমার মনের ইচ্ছা। আর আপনাদের মেসেজ নিয়ে কথা বলাটাই আমার ভালো লাগে, ঠিক আছে? হয়তো অনেকে খারাপ মনে করতে পারেন, অনেকে ভালো মনে করতে পারেন, কে কি করেন না করেন সেটা আমার দেখার বিষয় নয় বা আমি দেখতে চাইও না। আমি জাস্ট একটাই চাই, আমি সামনের দিকে অবসর নিতেছি বা সামনের দিকে আগাইতেছি বা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে। তো সব সময় আশা করি আপনারা যদি ফুল সাপোর্ট আমাকে করেন বা আপনাদের থেকে আমি যদি ভালোবাসাটা পেয়ে থাকি, তাহলে ইনশাল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে সামনে এগিয়ে যেতে পারবো। তো সত্যি আমি খুবই দুঃখিত, আমি কয়েকদিন আপনাদেরকে সময় দিতে পারিনি বা আপনাদের সাথে কথা বলতে পারিনি বা আপনাদের মেসেজের রিপ্লাই দিতে পারি নাই। এটা হয়তো অনেকে ভাববে যে আইডি বড় হয়ে যাওয়ার কারণে সে এখন আর রিপ্লাই দেয় না বা সাপোর্ট করে না, এটা হয়তো ভুল, আপনাদের ভুল ধারণা। তো আমি একটু একটা বিয়া শাদির কারণে আমি খুবই একটা ব্যস্ততার মাঝে আছি। ব্যস্ততার মাঝে থাকার কারণে আমি আপনাদের সাথে কথা বলতে পারি নাই, দেখাও করতে পারি নাই। তাই আজকে হয়তো একটুটা ফিরে আসি, তাই আপনাদের সাথে কথাও বলবো, যাকে যতটুকু পারি আমি ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো। তো এই যে আপনারা দেখতেছেন উপরে যে আইডিটা, এই যে উপরের এই আইডিটা আমাকে এনি টাইম আমার ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে আসে। তো আমি মনে করি আপনারা যদি সকলেই তার ভিডিওতে যান, তার আইডিতে যান, তার আইডিটাকে একটু সাপোর্ট করে আসেন, তার ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, 3টা কপি লিঙ্ক করবেন, একটা রিপোস্ট করবেন, একটা ফেভারিট করবেন, করে তাকে একটা মেসেজ করে সুন্দরভাবে একটা মেসেজ দিয়ে তাকে জানিয়ে দিবেন আপনার ভিডিও দেখছি, আপনাকে শেয়ার কপি লিঙ্ক করছি, আপনি আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সে দেরি করবে না, আপনাদেরকে সাথে সাথে সাপোর্ট দিয়ে আসবে, এমন কমেন্ট করে বলেও আসবে, ঠিক আছে? তো আপনারা এই আইডিটাকে একটু সুন্দর করে সাপোর্ট করে আসেন প্লিজ, সবাই একটু এই আইডিটাকে সাপোর্ট করে আসবেন। ভালো একজন মনের মানুষ, ভালো মনের মানুষ হয়তো অনেকে ভাগ্যে জুটে না, অনেকের ভাগ্যে ভালো মনের মানুষ জোটে না। তো আপনারা যদি চান এই ভালো মনের মানুষটাকে সবাই একটু সাপোর্ট করে আসবেন, সাপোর্ট করে তার ভিডিওতে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবেন, সে ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন যে কাজে নেমেছি এই কাজটা নিয়ে যে সামনে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।